আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সিরিজ ভিডিও দশটি শেষ করেছি। আজকে আমরা এগারো নম্বর ভিডিওটি আমরা পাবলিশ করব ইনশাআল্লাহ কোরআনের খেদমতের জন্য। এখানে দেখতে পাচ্ছেন আজকে আমরা শিখব উলটা পেশের ব্যবহার, অর্থাৎ উলটা পেশ যদি হরফের উপরে আসে তাহলে আপনি কিভাবে পড়বেন। উলটা পেশ সাধারণত যে হরফের উপরে থাকবে সেই হরফ উচ্চারণকালে এক আলিফ লম্বা করে পড়তে হবে। এখন আমি শুরুতে একবার বানান করে পড়ব, আপনারাও আমার সাথে সাথে পড়ে নেবেন। তারপরে আমি শুধুমাত্র উচ্চারণ করব, আপনারাও সেটার দিকে খুবই মনোযোগের সাথে খেয়াল করবেন। আলিফ উল্টা পেশ উ, বা উল্টা পেশ বু, তা উল্টা পেশ তু, সা উল্টা পেশ সু, জিম উল্টা পেশ জু। একটি কথা আপনাদেরকে মনে রাখা অত্যন্ত জরুরি, পেশওয়ালা হরফ উচ্চারণ করার সময় দুই ঠোঁট গোল হয়ে যাবে, অর্থাৎ দুই ঠোঁটকে আপনারা গোল করে পড়ে নেবেন, অর্থাৎ উচ্চারণ করবেন। হ্যাঁ উল্টা পেশ হু, খোয়া উল্টা পেশ হু, দাল উল্টা পেশ দু, জাল উল্টা পেশ জু, রা উল্টা পেশ রু, জা উল্টা পেশ জু, সিন উল্টা পেশ সু, শিন উল্টা পেশ সু, সোয়াদ উল্টা পেশ সু, বাদ উল্টা পেশ দু, তা উল্টা পেশ তু, জা উল্টা পেশ জু, আইন উল্টা পেশ উ, গাইন উল্টা পেশ গু, ফা উল্টা পেশ ফু। আমরা এতক্ষণ হরফের নামও নিয়েছি এবং মদের হরকতেরও নাম নিয়েছি। এখন আমরা মদের হরকতেরও নাম নিব না আর হরফেরও নাম নিব না। তাহলে কিভাবে পারব? কু কুলু মুনু উহু উ ইউ। আচ্ছা, এখন উল্টা পেশওয়ালা হরফের মধ্যে যদি আপনারা থামেন তাহলে উল্টা পেশের মতো আপনারা থামার সময় লম্বা করতে পারবেন না। মনে করেন থামার সময় লাম জবর লা, হা উল্টা পেশ হু আসছে, এখন আপনারা এই লাম জবর লা হা উল্টা পেশ হু পড়তে পারবেন না। এখানে আপনারা পড়বেন লাহ, লাম হা জবর লাহ। কেন লাহ পড়বেন? কারণ আপনি এই জায়গার মধ্যে থেমে গিয়েছেন, এই জায়গার মধ্যে একটা আয়াত আছে, বারো নম্বর আয়াত। তো লাম জবর লা হা উল্টা পেশ হু, লাহুর জায়গায় আপনাকে এখানের মধ্যে একটা মনে মনে সাকিন এনে আপনাকে পড়তে হবে, যেমন লাম হা জবর লাহ। আর যদি আপনি পরের শব্দের সাথে মিলিয়ে পড়তে চান, যেমন পরের শব্দ মনে করেন কাফ লাম পেশ কুল, তো আপনি এভাবে পড়তে পারেন লাহু কুল, তখন আর আপনার এটা মনে মনে সাকিন করতে হবে না, তখন আপনি পড়বেন লাহু কুল। আর যদি আপনি এই জায়গার মধ্যে থামেন তাহলে আপনাকে পড়তে হবে লাহ কুল, লাহ কুল। যদি আপনি আমার এই ভিডিওটি ভালো করে পুরোপুরি বুঝে দেখেন তাহলে আমার এই চ্যানেলটি Subscribe করবেন এবং প্লে স্টোরে থাকা অ্যাপটি ইনস্টল করে আপনারা আপনাদের মোবাইলে রেখে দিতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ সহি হাদিস দ্বারা এই অ্যাপটি সাজানো হয়েছে আপনাদের জন্য। আর আপনাদের জন্য আমি সিরিজ আকারে নুরানি তাজবীদ সহ কোরআনী কায়দার একটি প্লেলিস্ট তৈরি করতেছি। আপনাদের আগ্রহ উদ্দীপনা আমি আরও বেশি দেখতে চাই এবং আমাদের আগ্রহ উদ্দীপনা আপনারা আরও বাড়িয়ে দেওয়ার জন্য বেল আইকনটি অন করে দিন এবং যারা Subscribe করেননি তারা চ্যানেলটি Subscribe করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।